আন্তর্জাতিক সুন্নত প্রচার কেন্দ্র নিয়ে এসেছে সুন্নতি পোশাকের সমারোহ, সুন্নতি লেবাস প্যাকেজ।
ভাই, আশুরা শরীফের সাথে সুন্নতি লিবাসের কি সম্পর্ক?
খুব ভালো প্রশ্ন। এ সম্পর্কে পবিত্র হাদিস শরীফ রয়েছে। আমাদের প্রিয় নবী হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি আশুরার দিন তার পরিবারবর্গকে ভালো খাদ্য খাওয়াবে ও ভালো পোশাক পরাবে, মহান আল্লাহ পাক সারা বছর তাকে সচ্ছলতা দান করবেন।
সুবাহানাল্লাহ।
তাই সবাই যেন আশুরার দিন ভালো পোশাক হিসেবে সুন্নতি পোশাক পরতে পারেন, এজন্য আন্তর্জাতিক সুন্নত মোবারক প্রচার কেন্দ্র দিচ্ছে অভাবনীয় মূল্য ছাড় দিয়ে লেবাস প্যাকেজ।
এই প্যাকেজে থাকছে কোর্তা, ইজার, পাগড়ি, রুমাল, টুপি, কেনায়া।
চৌত্রিশশো বিশ টাকা মূল্যের এই পরিপূর্ণ প্যাকেজটি এখন পাচ্ছেন মাত্র তিন হাজার আশি টাকায়।
তিনশো চল্লিশ টাকা ছাড়।
হ্যাঁ ভাই, আপনি ঠিক শুনছেন।
তবে এই মূল্য ছাড় শুধুমাত্র দশই মুহররম পর্যন্ত।
তাহলে আর দেরি কেন? লেবাস প্যাকেজটি এখনই নিয়ে নিন। অনলাইন থেকে ক্রয় করতে ভিজিট করুন W W W dot sunnat dot info অথবা কল করুন zero one seven eight two two double five two four এই নম্বরে।